অনেকে আমাকে বলে থাকে, ভাই আপনার পাশে একটি মেয়েকে সব সময় দেখা যায়, কিন্তু মেয়েটা কে, মেয়েটার পরিচয় কি আমরা জানতে চাই। চলেন আজকের এই ভিডিওতে এই মেয়েটিকে পরিচয় করে দিব আপনাদের সাথে। মেয়েটি আমার কি হয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
আরে আমায় যত দাও হে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, আমায় যত দাও হে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আপনাদেরকে একটি খুশির সংবাদ জানাবো। যে কথাগুলো শুনলে আপনারাও খুশি হবেন, এটা আমার বিশ্বাস। আপনারা অনেকে জানেন আমার গ্রামের বাড়ি চাঁদপুরে, আমি থাকি চট্টগ্রামে। অনেকে বলে আমাকে নাকি এখন বেশিরভাগ দেখা যায় চাঁদপুর শহরে, আবার অনেকে বলে আমি নাকি মেয়ে নিয়ে ঘুরি চাঁদপুর শহরে বিভিন্ন জায়গায় জায়গায়। অনেকে আবার দেখা গেছে গোপনে ছবি তুলে বিভিন্ন গ্রুপে গ্রুপে বিভিন্ন সোশ্যাল মিডিয়াও আপলোড করেছে। আমি কে এম শাকিল নাকি এখন মেয়ে নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় ঘোরাঘুরি করি, কিন্তু এই মেয়েটা কে আপনারা অনেকে জানেন না। আজকে সেই মেয়েটির সাথে আপনাদের পরিচয় করে দিব। প্রিয় দর্শক, আমি এখন একটা কথা বললে আপনারা অনেকে খুশি হবেন, অনেকে আবার আমার উপর রাগ করবেন। আসলে সত্যি কখনো গোপন থাকে না, সেটি আমরা সবাই জানি। এবার শুনেন সত্যি কথাটা। গত নয় তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ এই দিনে আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ফরজ কাজটি আদায় করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমার প্রিয় আত্মীয় স্বজন এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আমার উপর রাগ করবেন না। আপনাদের না জানিয়ে আমি ফরজ কাজটি আদায় করে ফেলেছি। তবে যারা এই প্রথম শুনেছেন আমরা বিয়ে করে ফেলেছি, আমাদের জন্য একটু খাস দিলে দোয়া করবেন যেন আমরা সব সময় সুখী থাকি। যেহেতু নতুন বিয়ে করেছি, যখন সময় পাই তখনই আমরা একটু ঘুরতে বের হই। যেহেতু আজকে একটু সময় পেয়েছি, তার জন্য আমরা স্বামী স্ত্রী মিলে একটু বের হয়েছি ঘোরার জন্য। আজকে আমরা ঘুরতে গিয়ে কি কি করলাম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা হলো আমাদের চাঁদপুরের মজার একটি জায়গা, চাঁদপুর গাছতলা ব্রিজ বলে। দেখেন অসাধারণ একটি জায়গা। এখন যেহেতু দুপুর পার হয়ে আসর আজান দিয়েছে, একটু পর কিন্তু এখানে দেখবেন যে এত মানুষ আসবে যে মানে হাঁটারও জায়গা থাকবে না। তো বেসিকলি যেহেতু আমরা অনেকটাই তাড়াতাড়ি এসেছি, আমি আর আমার স্ত্রী যেহেতু এসেছি, মানুষ বেশি একটা নাই, কম আছে, দেখতে পারতেছেন। কিছুক্ষণ পর কিন্তু অনেক মানুষ চলে আসবে। তো আমরা এখন চলে যাব নেক্সট এপিসোডে, ওই জায়গার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
তো সারাদিন ঘুরতে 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 অবশেষে চলে আসলাম আমরা চাঁদপুর বড় স্টেশন। বড় স্টেশনের আজকে কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নদীর মোহনা যেটাকে বলা হয়, এটা আজকে দেখানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসলাম আমরা চাঁদপুর মেন সদরে, ওরফে বড় স্টেশন ঠোঁটাতে। জানিয়ে রাখি, আমার স্ত্রীর নাম হলো তাসফিয়া আক্তার তুন্নি। তাসফিয়া আমাকে বলেছিল আমাদের মতো নাকি সেও মানবিক কাজ করবে। ক্যামেরার আড়ালে সে আমার হাত ধরে শপথ খেয়েছিল কখনো মানবিক কাজের আড়ালে অন্যায় কোনো কাজ করবে না। যেহেতু সে ভালো কাজ করবে, মানবিক কাজ করবে, অসহায় মানুষদেরকে হেল্প করবে, তার জন্য আমি পারমিশন দিয়ে দিলাম সে যাতে ভালোভাবে মানবিক কাজ করতে পারে। জানিয়ে রাখি, আমার স্ত্রী তাসফিয়ার একটি ফেসবুক পেজ রয়েছে। এই ফেসবুক পেজের মাধ্যমে অসহায় মানুষদেরকে সহায়তা করার চেষ্টা করবে। আমার স্ত্রী তাসফিয়ার ফেসবুক পেজের নাম হলো কে এম এস তাসফিয়া। আশা করছি আমার স্ত্রী তাসফিয়ার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চাঁদপুর বড় স্টেশন ঠোঁটা ঘুরে হয়ে গেল, পাশাপাশি তিন নদীর মোহনাটিও দেখা হয়ে গেল। আর যাই হোক, আমি যদি কাউকে না জানিয়ে বিয়ে করে অন্যায় করে থাকি তবে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।